সাড়ে সাতটা কি আটটার দিকে আমার বাড়িতে হামলা করে ধারাবাহিক ভাবে আমি যখন মূল জায়গায় আসবো তখন আমি বলতেছি আমি সারা বাংলাদেশের করি আমার এ তো জুতার মালা দেয় নেই গলায় মুক্তিযুদ্ধেরা আদর্শের জুতার মালা দিছে সারা বাংলাদেশের মুক্তিযুদ্ধের গায়ে এই গলায় জুতার মালা দিয়েছে আমি কোন দেশে আছি আমি যে দেশের জন্য এক সাগর রাষ্ট্র রক্ত গেছে সেই বাংলাদেশে আছি না পাকিস্তান এসে বর্বর বাহিনী পাকিস্তানে আছি আমি এটা সাংবাদিক বাহিনী বস্ত্র করি আমার উপর কেন কেন অমানসিক নির্যাতন সেই বিষয়টা আমি সারা মিডিয়া জগতের কাছে জানতে চাই আমি বাজারে আসছি আসছি আমার তো রোগগুলির কথা আপনাদের বললাম আমার অর্থ অভাব আছে আমার অর্থ অভাব আছে কারণ আমি বিভিন্ন মামলায় জর্জরিত হয়ে গেছি তখন আমার কাছে কোনো ওষুধ ওষুধ ক্রয় করারও অনেক সময় টাকা পয়সা আমার কাছে থাকে না যেটা সত্য কথা তা আমি বাজারে গেছি আমার ডায়াবেটিস এবং পেশারটা মা বামু আমি পেশারটা ছেলেরা আমি গেলাম কিরে বাবা আমি আমার কেন রে খেয়াল আসবে না তোর মুক্তিযোদ্ধা শুক্তিযোদ্ধা তোর আজ করুন আমি করি বাবা তোমার তুই কেন আসলো তো না তাই করে নেই

প্রাইমারি এবং হাই স্কুলের সামনে মাঠে নিয়ে বলে তারে পানিতে আগে সুবাই তখন আমি বললাম যে বাবা আমার পানি পালিস না আমি আমি শরীর অসুস্থ তো কয়ে শোয়া তখন আমার এই গুছি নেওয়ার সময় দিছে এবং সেখানে শো এবার ওরে আমার লাঠি দেওয়া শুরু করলো তখন একটা কচুরি বাইর

কথা কইসি আর সুর আর বসাইল না কিন্তু স্কুল দরজা বন্ধ স্কুল কি বন্ধ সরকারি ভাবে না খোলা আমি জানি না না বয় বন্ধ করে আমাদের এলাকার মানুষ তাদের বয় জিম্মি এই সরকার পরিবর্তনের পরে আমরা আছি তত্ত্বাবধায়ক সরকারে অধীনে যেটা বাস্তব এখন চোদ্দ গ্রামে কোন সরকার আসি গেল বা বাংলাদেশের বিভিন্ন জায়গায় যেগুলা দেখি মুক্তিযুদ্ধের উপরে হামলা বিভিন্ন স্বাধীনতা সংগ্রামে স্বাধীনতার সবককে শক্তির উপরে হামলা এটা যারা কারা করে আমি জানি না তবে কালিকারটা আমি জানি কালিকারটা সরাসরি জামা শিবিরের খেলা মোহাম্মদ আবুল হাসে মজুমদার পিতা মৃত আব্দুল মারিক এবং ওই রহমান দুবাই ছিল এখানা দুবাই থেকে আসছে ওইসব কর্ম করার জন্য ওইদুর রহমান এবং আরো দুইজন আছে তাদের সাথে দশ পনেরো জন আপনি আপনাদের বলি মোহাম্মদ আবুল হাসান ভিতার নাম মৃত আব্দুল বারেক গ্রাম কুলিয়ারা উত্তর ভাড়া ওইদুর রহমানের বাড়িও কুলিয়ারা উত্তর পাড়া তার বাবার নাম হলো সবু মিয়া মজুমদার এ ছিল দুবাই দুবাইতে আসি এখন সে তারা এই ছাতাবাদী এই এগুলা এলাকায় ছাতাবাদী রাহাদি করতেছে এখন আপনারা যদি আমার ভস্ত করেন এখানে কোন বিএনপি লোক ছিল কি না অনেক সাংবাদিক আমার ভস্ত করছে যেহেতু এখানে তারা বাচ্চারা ছিল তাদের আমি চিনি তাদের বয়স কথা নয় বছর শুধু পুলিয়ারা গ্রামের ছেলেরাই ছিল কয়েকজন দশ পনেরো জন আর যারা ছিল তারা ছিল জামা চিংড়ি কাটা এমন হাসেন বহু লোকের জীবনে মান সম্মান নষ্ট করছে

আমি দুই দিন পিজেন ছেলে মেডিকেল কলেজ হাসপাতালে ওনার সাথে আমি যাচ্ছি ওনার সাথে আমার অনেক কথা হয়েছে কিন্তু আমি ওনার কাছে কোনো এমন ব্যবহার পাই না যে প্রতিহিংসা ওনার ভিতরে আসে কিন্তু এরা কারা করে এরা কেন এদের উনি থামায় না সেই বিষয়টা আমার ভাইয়ের কাছে আমার মাননীয় সংসদের কাছে প্রশ্ন আমি আবার আপনাদের বলে দিচ্ছি বিএনপির কোন অঙ্গ সংগঠন বা সংগঠনের কোন লোক আমার গায়ে হাত দেয় নাই কোনোদিন নাই কালকে দেয় এরা ছিল